বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। রান্না শুরু করে দিয়েছি, স্কুলে যাব বলে। হচ্ছে সর্ষে ফুলের চচ্চড়ি, সর্ষে নয় সরি, সজনে ফুলের, সজনে ফুল কুমড়ো আর আলু দিয়ে। আর করব ভেটকি মাছ ফুলকপি দিয়ে। এই হবে আজকের রান্না। আর সজনে ফুলটা করব এই যে ছোট ছোট করে বড়ি দিয়েছি, এই বড়ি দিয়ে সজনে ফুলের চচ্চড়ি ভীষণ ভালো লাগে। এই বড়িগুলো আবার ডালের সাথে ভাজা খেতেও খুব ভালো লাগে। তা বন্ধুরা, এই বড়ি দিয়েই করব আজকে। প্রায় শেষ পর্যায়ে এবার বড়িগুলো দিয়ে দেবো। এই যে দেখো সজনে ফুলের চচ্চড়ি হয়ে গেছে, দুটো বাটিতে ঢাকা দিয়ে রেখে দিলাম।
সজনে ফুলের চচ্চড়ি হয়ে গেছে। বসন্তকাল পড়ছে, বসন্ত রোগের প্রতিষেধক হচ্ছে সজনে ফুল।
সজনে ফুল এখন ভীষণ ভালো খাওয়া, জানো তো, বসন্ত রোগের প্রতিষেধক।
সজনে ফুল খাওয়া বন্ধুরা ভীষণ ভালো। দেখো বন্ধুরা, সজনে ফুল দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করেছি, কুমড়ো দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি।
তো সজনে ফুলের চচ্চড়ি হয়ে গেছে। এই চচ্চড়ি শুকনো ভাতে এত ভালো লাগবে না খেতে, আর এর গুণও প্রচুর জানোই তো।
সজনে ফুল খাওয়া ভীষণ উপকারী, বিশেষ করে এই বসন্তকালে সজনে ফুল হচ্ছে বসন্তের প্রতিষেধক।
সজনে ফুলের চচ্চড়ি বসন্ত রোগের প্রতিষেধক। এছাড়া সজনে ফুলের পাতা, ডাঁটা, ফুল প্রত্যেকটাই আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায় শরীরের।
এমনিতেই সজনে গাছের পাতা, ফুল, ডাঁটা প্রতিটাই খুবই আমাদের শরীরের পক্ষে উপকারী।
তাই এই জন্য এটা দুটো জায়গায় খালি করে রাখলাম, একটু মানুদের দেবো, পশুদের দেবো আর আমাদের নেবো, তার জন্যে দুটো জায়গায় খালি করে রাখলাম।
সজনে পাতা সিদ্ধ করে খেলে তোমাদের যাদের সুগার আছে তাদের ভালো। আর সজনে ফুল তো বসন্তের প্রতিষেধক, এই টাইমে বন্ধুরা কফ হয়, এটাকে বলে বসন্ত রোগ, হাম, কফ।
বন্ধুরা, দেখতে কি ভালো লাগছে দেখো। আবার কড়াইশুঁটিও দিয়েছি, তোমরা বাড়িতে এরম করে করবে।
আর সজনে ফুলের গুণ হচ্ছে যে বসন্ত রোগকে প্রতিরোধ করে।
সজনে ফুল কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে চচ্চড়ি। এরপর তো বললাম যে আমার মাছ ভাত তো এইদিকে বসিয়েছি, আর মাছ এসছে ভেটকি মাছ।
ভাত চড়িয়েছি, আর এইদিকে ভেটকি মাছটা ভাজছি।
ভেটকি মাছ তো শীতকালে ফুলকপি দিয়ে ভেটকি মাছের মতো জিনিস নেই, তা ভেটকি মাছটা ফুলকপি দিয়ে করব।
সকাল থেকে কারেন্ট নেই।
সবটাই করে ফেলবো আজকে।
দিয়ে আলু দিয়ে ভেটকি মাছ, আহ গন্ধটা যা বেরোচ্ছে বন্ধুরা, রংটাও দারুণ হয়েছে বলো।
এই দেখো ফুলকপি দিয়ে, আলু দিয়ে, আদা জিরে বাটা দিয়ে তরকারিটা করে মাছগুলো ছেড়ে দিলাম। ভেটকি মাছ খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তাই না?
কিচ্ছু দিইনি, আদা জিরে বাটা আর একটু পেঁয়াজ রসুন ছাড়িয়ে ভেজে দিয়েছি, আর নামাবার আগে গরম মশলা, ঘি ফি আমি কিচ্ছু দিইনি।
ওই জন্যে ভাজাটা খুব সন্তর্পণে করতে হবে, না হলে ভেঙে যাবে। তা দেখো ফুটছে, কি সুন্দর দেখতে লাগছে, আর গন্ধটাও খুব বেরিয়েছে কিন্তু বন্ধুরা। কিছুই দেওয়া হয়নি, বাড়ির মশলা একটুখানি, তাও কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
দারুণ লাগছে দেখতে,
আজকে এই দিয়েই ভাত খেয়ে স্কুলে চলে যাব।
গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে গো।
ভালো লাগছে দেখতে বেশ, তাই না?
এই দিয়ে ভাত খেলে আর কিছু লাগে না।
তো স্কুলে গিয়ে দেখা হবে, চলো।
আর সজনে ফুলের চচ্চড়ি করেছি।
কাল তো সরস্বতী পুজো।
দেখো সরস্বতী পুজোর প্রস্তুতি তুঙ্গে, এদিকে আলপনা আঁকা হচ্ছে। দেখো সরস্বতী পুজোর প্রস্তুতি তুঙ্গে, এদিকে ঠাকুরের সাজাতে এখানে সাজানো হয়ে গেছে, এদিকে আলপনা আঁকা হচ্ছে, এদিকে কাগজের ওইদিকে হাঁস তৈরি হচ্ছে। হাঁসটা দেখা, হাঁসটা দেখা। এবার বোর্ড দেখা, এবার বোর্ডে আঁকা হচ্ছে দেখো।
বোর্ড বোর্ড
সাইন পাইপিং আঁকছে ক্লাস টেনের।
হয় ভালো, তার উপরে একটা সাদা কাগজ লাগিয়ে, সাদা কাগজ লাগিয়ে সাদা কাগজের উপর এটা করতে হবে, বা বা সাদা কাগজে ভালো হবে না, ওটার উপর হলুদ কাগজ লাগাবে। এটা তো সাদা, সাদার মধ্যে সাদা রঙ হবে না, বাসন্তী কালার থাকবে।
একদম লাস্টেরটাও ঠিক হয়নি, দেখ বেঁকে গেছে।
হ্যাঁ, আমাদের এই যে এই কালার আনবি, এই কালার, এই হলদে, যেহেতু মা সরস্বতী বসন্তকালে ইয়ে হচ্ছে, ঠিক আছে, হলুদ কালারের উপর হলুদ বেস থাকবে, আর এটা এটা থাকবে।
হ্যাঁ, আলপনা হচ্ছে।
একটা গোল, এই যে চক্রটা দেখছিস, এই চাকার মতো গোল চক্রের পিছনের দিকে থাকবে, দরকার হলে এটা খুলে দিবি একটা।
কটা দেখ, সুন্দর লাগবে দেখতে।
আজকে আলপনা দিতে যতক্ষণ লাগবে, তিনটে আলপনা শেষ হয়ে যায়, তিনটে চলে যাবি।
জয়শ্রী দেবে না বদের হার, বলে আমি দেবো না। হচ্ছে কে নেহাকে নিবি, নেহার অনেক ভালো।
এটা
ভালোই হয়েছে দেখো চন্দনে, ভালোই লাগছে। আর মোছামুছি করো না বাবা, আর মোছামুছি করো না, ঠিক হয়েছে।
ও
হ্যাঁ ভালো হচ্ছে।
পাগলে পাগল। তোদের প্রথমে একটা জিনিসই ভুল হয়েছে, তোরা পিলারের মাঝখানটাতে এটা করবি, বুঝেছিস? তোরা সরিয়ে দিয়েছিস পিলার থেকে বালি।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। ভাঙে না জানো, পঙ্কজ স্যার দেবে তাহলে।
যে কোনো একটা দিলেই দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
এই দিকে আটা বদলতে হবে।
হ্যাঁ, ওটা সরলে হবে কি করে? ওটা সরাবি না, ওটা চেপে ধরে থাক।
আটা ছাড়াবি না এইভাবে।
অন্তর্বৃত্ত পরিবৃত্ত সব আঁকা শিখে গেলি। হ্যাঁ, টেনে উঠতে না উঠতে অন্তর্বৃত্ত পরিবৃত্ত শিখে গেলি আজকে। হ্যাঁ, ভালোই হচ্ছে বলো চন্দন। যখন পুরো ভরাট করবে না ভালোই লাগবে। ওই দিয়ে টেপ নিয়ে আলে পারতিস, ওই টেপ যদি দরকার লাগে ওই টেপ আছে তো, ঠিক আছে। খুব সুন্দর লাগছে। এই আসতে না, হাঁসগুলো খুব সুন্দর হচ্ছে, বাহ খুব ভালো। দেখ উড়ে না যায়।
না উঠবে না, এখান থেকে আরো কালার কালার করে আছে, ঠিক আছে, চারটে আছে, চারটের মধ্যে চোখগুলো তো মেন, এর ওপর এবার সাদা রং করতে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করো।
হয়ে গেছে, হয়ে গেছে।
না ওকে, ও কি লাঠি নিয়ে আছে না ফোন? দেখো এখানে সরস্বতী আঁকা হচ্ছে, ক্লাস টেনের মেয়ে আঁকছে, সাইন পারভিন। সাইন এদিকে মুখ ফেরা। সাইন পারভিন আঁকছে, ওর আঁকার হাত খুব ভালো।
ওটাতে ভেজাল কর, লাল হয়ে গেলে
নেপুনের হাতে কি হাতে নোংরা? একটা চৌত্রিশ। দেখো সরস্বতী পুজোর প্রস্তুতি তুঙ্গে,
এদিকে আলপনা আঁকা হচ্ছে।
বলুন।
দেখো সরস্বতী পূজার প্রস্তুতি তুঙ্গে স্কুলে। এদিকে ঠাকুর এসে গেছে, এখানে সাজানো হয়ে গেছে, এদিকে আলপনা আঁকা হচ্ছে, ওইদিকে কাগজের সব বিছানা হচ্ছে, ওইদিকে হাঁস তৈরি হচ্ছে।
আমার এই ভিডিওটা ভালো করে করুন, এটা হবে না,
হাঁসটা দেখা, হাঁসটা দেখা।
দেখি আমি যেটা বলছি ওইটাই হচ্ছে। সব কিছু আজকে আমার মাথায়।
এবার বোর্ড দেখা, এবার বোর্ডে আঁকা হচ্ছে।
বোর্ড বোর্ড
দেখো সাইন পারভিন আঁকছে ক্লাস টেনের।
তো বন্ধুরা স্কুল থেকে এলাম কোথায় বলো তো? দেখতে পাচ্ছ কোথায় এসছি? ঠাকুর করার কারখানায়। তা বন্ধুরা দেখো, রাত পোহালেই পুজো, ঠাকুরের তো সব শেষ, রং দেয়া অনেক ঠাকুরেরই। আর কি সুন্দর লাগছে সাজিয়ে দেখো, প্রতিটি ঠাকুর সুন্দর, চোখ আঁকা বাকি একটু। আমার মতো পাগল এরম ইউটিউবার কজন আছে বলো তো? যেখানে পারি চলে যাই, আর রাস্তায় তো এরমভাবেই তুলি। কে দেখছে কে হাসছে আমার দেখার দরকার নেই, আমাকে তুলতে হবে, আমি এইটাই ভাবি। তো দেখো এদিকে ঠাকুরকে করা হচ্ছে, ওদিকে হিট দিয়ে শুকোনো হচ্ছে। আর একটা সুন্দর ঠাকুর দেখো, এই যে এখানেও চার চোখটা আঁকলেই হয়ে যাবে। তারপর ঠাকুরও নিয়ে যাওয়া হচ্ছে সব। তা বন্ধুরা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। এটা তো কচি কাচাদেরই পুজো, কচি কাচাদেরই জিনিস। তা আজ আসি তাহলে বন্ধুরা, আবার দেখা হবে।